সিরিয়ায় আসাদ সরকারের পতন মুসলমানদের জন্য কতটা লাভ এবং কতটা ক্ষতি, এখন সেই সমীকরণই আঁকছে সারা মুসলিম বিশ্ব। আপাত দৃষ্টিতে আপনার চোখে যদি মনে হয়ে থাকে আসাদ সরকারের পতন মুসলমানদের জন্য লাভ হয়েছে, তাহলে সেই ধারণাটা একটু পাল্টে দিতেই মূলত আজকের এই ভিডিও। সিরিয়ায় বর্তমানে আসাদ সরকারের পতন মুসলমানদের জন্য অনেক ক্ষেত্রে ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে। তার অন্যতম প্রধান কারণ হচ্ছে ইরান, রাশিয়া এবং সিরিয়ার মধ্যকার ত্রিমাত্রিক একটা যে সম্পর্ক, সেই সম্পর্কে ছেদ পড়েছে। বাশার আল আসাদ ছিলেন ইরানের মদতপুষ্ট এবং রাশিয়ার মদতপুষ্ট। ইরান পূর্ণ সমর্থন পেয়েছিল Syria থেকে এবং এর ফলে এক প্রকার ইসরায়েল এতদিন কোণঠাসা ছিল এদিক দিয়ে। Syria থেকে আক্রমণও করতে পারত ইরান। সিরিয়ার অনেক গোলা বারুদ, অনেক সরঞ্জাম সিরিয়ায় রয়েছে ইরানের এবং সেগুলো এখনো আছে। শুধু তাই নয়, সম্প্রতি বিদ্রোহীরা যখনই ক্ষমতায় এসেছে, সাথে সাথে ইসরায়েল তাদের আগ্রাসন শুরু করেছে সেখানে। কিছু বুঝে ওঠার আগেই কয়েকটা স্থান দখলে নিয়েছে বলে শোনা যাচ্ছে। শুধু তাই নয়, যেখানে অস্ত্র গোলা বারুদ রয়েছে এবং অস্ত্র তৈরির কারখানা রয়েছে, সেগুলোকে লক্ষ্য করে ইতিমধ্যে বোমা ছুটতে শুরু করেছে ইসরায়েল। এই ফলে সিরিয়ার বিদ্রোহীরা এক প্রকার ক্ষমতা নিলেও কোণঠাসা এদিক থেকে। জনগণের পূর্ণ সমর্থন নিয়ে পুরোপুরি ক্ষমতা দখলের আগেই ইসরায়েলের এমন আগ্রাসন বিদ্রোহীদের জন্য কাল হয়ে দাঁড়াচ্ছে। অপরদিকে নিজেদের ক্ষমতা পাকাপোক্ত করার জন্য বিদ্রোহীরা সিরিয়াকে এক প্রকার সুবিধা দিচ্ছে ইসরায়েলের কাছে। কেননা ইতোমধ্যে বিদ্রোহীদের প্রধান বলে দিয়েছেন যে ইরানের সাথে এমন কোনো সম্পর্ক চাইবে না তারা, এবং এতদিন যে ইরান যেভাবে তাদেরকে ব্যবহার করেছে সেভাবে ব্যবহার করতে পারবে না। অন্যদিকে বাশার আল আসাদকে রাশিয়া জায়গা দেওয়ায় সেদিক থেকেও রাশিয়ার সাথেও মনোমালিন্য তৈরি হয়েছে বিদ্রোহীদের সাথে। এক্ষেত্রে পুরো সুবিধাটা তাই নিয়ে নিচ্ছে ইসরায়েল। ইসরায়েল পুরো সুবিধা নেওয়ার পাশাপাশি তারা অভিনন্দন জানিয়ে ইতিমধ্যে খুশির বন্যায় ভেসে যাচ্ছে বিদ্রোহীদের এই জোয়ারে এবং এই আন্দোলনে বিজয়ের ফলে। এমত অবস্থায় আপনার কি মনে হয় মুসলিম বিশ্বের জন্য খুব একটা সুখকর এই যে আসাদের পতন? বিদ্রোহীদের প্রধান ইতোমধ্যে রাশিয়া এবং ইরানকে সতর্ক করেও ভিডিও বার্তা দিলেও ইসরায়েল নিয়ে ঠিক নমনীয়তা দেখিয়েছে তাদের ভিডিওতে। ইসরায়েল নিয়ে কঠিন কোনো বার্তা দেয়নি। এদিক থেকে ধারণা করা হচ্ছে ইসরায়েল বড় ধরনের সুবিধা পেতে যাচ্ছে বিদ্রোহীদের কাছ থেকে। ইরানের যে অস্ত্র সরঞ্জাম রয়েছে তার দেখা না পায়, সেজন্য তা ধ্বংস এবং তার কর্তৃত্ব নিতে মরিয়া হয়ে এখন লড়ছে সেখানে।
এমন অবস্থায় মুসলমানরা কোন দিকে যাবে তা নিয়ে একটু সন্দিহান হয়ে পড়েছে। বিভিন্ন মুসলিম দেশ এদিকে দোদুল্যমান সিদ্ধান্ত নিচ্ছে, কেউ বা এটাকে সমর্থন জানাচ্ছে, কেউ বা আবার আসাদের পতনকে দেখছে নেগেটিভ হিসেবে। ইসরায়েলের এমন আগ্রাসন Syria জুড়েও যদি চলতে থাকে, তাহলে কতটা ভালো হবে মুসলমানদের জন্য, তা এখন প্রশ্নের কারণ হয়ে দাঁড়িয়েছে। এখন মুসলমানদের আরো একটা ভয়ের কারণ হচ্ছে, যারা বিদ্রোহী তারা মূলত এই যে ভূ রাজনীতি অথবা বিশ্ব রাজনীতির পটভূমি সম্পর্কে তেমন একটা পরিচিত নয়, যার কারণে হয়তো কোনো ভুল সিদ্ধান্ত যদি নিয়ে নেয়, পুরো Syria দখলে নিয়ে নিতে পারে ইসরায়েল। এক্ষেত্রে মধ্যপ্রাচ্যে ইরান এবং অন্যান্য দেশগুলো হুমকিতে পড়বে, তা বলা বাহুল্য। অপরদিকে আসাদ সরকার যেহেতু এতদিন বিশ্ব রাজনীতির পটভূমিতে ছিলেন, তিনি অনেকটা জানতেন, বুঝতেন এবং এখান থেকে কোনো সমর্থন পায়নি ইসরায়েলি বাহিনী। সেদিক থেকে এক প্রকার ভালো ছিল মুসলমানদের জন্য। এখন ইরান, রাশিয়াও যদি এক্ষেত্রে Syria তে কোণঠাসা হয়ে পড়ে, এর পূর্ণ একদম সুবিধা নিয়ে ইসরায়েল আরো আগ্রাসী হয়ে দাঁড়াবে ফিলিস্তিন এবং সিরিয়াবাসীর জন্য। Syria য় এখনো গৃহযুদ্ধ পুরোপুরি শেষ হয়েছে এমনটা খবর পাওয়া যাচ্ছে না। ইতিমধ্যে অনেক বিদ্রোহীদের মধ্যে দ্বন্দ্ব, কোন্দল এগুলো লেগেছে বলে শোনা যাচ্ছে। এমন অবস্থায় কোন দিকে যাচ্ছে মুসলিম বিশ্বের আধিপত্য এবং ইসরায়েলের আগ্রাসন, তেমনই প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে সারা বিশ্বের রাজনীতির পটভূমিতে।